ছড়তে সরতে সরতে তুমি আর কোথায় সরবে এবার ঘুরে দাঁড়াও ছোট্ট একটা তুক করে বাইরিটা পাল্টে দাও সাইকেল রিক্সাগুলো শীষ দিয়ে চলে যাক বনে বনান্তরে ভর্তি রাস্তা উঠে পড়ুক ছায়াপথের কাছাকাছি গাছগুলো নদীর জলে স্নান করে আসুক সারা রাড়া করে জেগে উঠুক উপান্তের শহরতলি তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে এখন হাত বাড়াও ধরো যেখানে আছো সেখান থেকে সব কিছুকে টেনে আনো নইলে সরতে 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 তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে এখন ঘুরে দাঁড়াও ঘুরে দাঁড়াও